কোন সবজি একবার রান্না করলে সারা বছর খাওয়া যায়, সেটি কোন সবজি?
একবার রান্না করলে সারা বছর খাওয়া যায়?
আমি বলুম না, আমার শরম করে।
আমার তো মাথায় কিছুই আসতেছে না।
একটু চেষ্টা করুন, চেষ্টা করে তারপরে বলতে হবে। আপনাকে বলতে হবে কোন সবজি একবার রান্না করলে সারা বছর সেটা খাওয়া যায়, সেটি কোন সবজি?
রান্না করে খাওয়া যায় না, এমনিতেই ওটা খাওয়া যায়?
এমনিতেও খাওয়া যায়, বাট রান্না করে খাইতে হয় ওইটা। মানে একবার রান্না যদি আপনি করেন তাহলে আর কখনোই সেটা রান্না করতে হবে না, আপনি সারা বছর ধরে খেতে পারবেন সেটা।
অবশ্যই আচার তো রান্না করা হয়।
না, ওইভাবে ওইটা হচ্ছে না।
সংরক্ষণ করে রাখা যায় সারা বছরের জন্য।
আচার কি সবজি?
না সরি, আচার তো সবজি না, তবে একটু হিংটি দেওয়া যায় না।
Tell me.
Oh, I see.
कैसा लगा मेरा मजाक?
আমাদের বাসা বাড়িতে আছে,
মানে ওটা কি
সচরাচর আমরা খাই,
ওটা কি পেঁয়াজ?
হয়?
ওটা তো রান্না করে।
পেঁয়াজ না,
ওটা কি রান্না করে রেখে দিয়ে তারপরে এক বছর খাওয়া যাবে?
আমি আপনাকে বলেছি ভালোভাবে যে কোন সবজি একবার রান্না করে সারা বছর খাওয়া যায়।
আমি আজ পর্যন্ত এরকম কিছু খাইনি যে একবার রান্না করে সারা বছর খাই।